যার নেই কোনো গুণ, তার নাম বলে বাগুন। বাগুনের কিন্তু বহুত গুণ আছে। সুহুলতি পারে ভালো ডক করে। সুহুলনি পাসরা যদি কারো না থাকে, বাগুন খাওয়ার সাথেই চাগান দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে ফ্রিজের মধ্যে এত বড় একটা কালা বাগুন পড়েছিল, সেই বাগুনটারে বাহারে রে আইনে ওরে গোল গোল এরে কাটতেছি মোটা মোটা রে। ভাবদিস এত মোটা বাগুন সিদ্ধ হবে না? ওরে হবে নে, হবে নে, তুই দেখ শুধু আমি কি পদ্ধতিতে রান্দা করি। এই বাগুন রান্না যদি একদিন করে খাস রে বু, তাহলে কি আর কব জীবনে। বাগুনির যে কত রান্দার পদ্ধতি আছে, তা তোরা তো জানিস নে। কষ্টের ভয়তে আমরা করে খাই নে, তাই একটুখানি এদিক ওদিক করলি বাগুনির টেস্ট বাইরে তিন গুণ বেড়ে যায়, জানিস তা। তা একটু ভিন্ন কায়দায় রান্ধে দেখবো আজকে, কি ভালো যে লাগলো বু, তোরে আর কি কব এই পদ্ধতিতে রান্দা। তা গোল গোলের সেই বাগুন কিন্তু কাটে নিছি। এইবার বাগুনির মধ্যিতে যে মাল মেডিসিন ভারি আনলাম, সেইগুলোরে আবার চাকু দিয়ে ছোটো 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 এরে কাটিছি, কুচি মুচি কুচি মুচি এরে কাইটে একটা বাটির মধ্যে নিয়ে ওর মধ্যে একটু নুন দিয়ে ভিজাই থুয়ে দিচ্ছি, মানে নুন মাহাই থুয়ে দিচ্ছি, যাতে এই টেপা টেপাগুলো ওর মধ্যে পানি বাহার হয়ে যায়। কারণ ওর মধ্যে পানি না বাহার হলে তো অত বড় বড় তা কি আর বানি, তাই পানি বাহারের এক পাশে থুয়ে দিছি। আর এই ফাঁকে আমি কতগুলো ধনিয়া পাতা, কাঁচা ঝাল, পিঁয়াজ সব কুচুমুচু কুচুমুচু করে কেটে নিচ্ছি। কারণ কি, ভিন্ন কায়দায় রাঁধতে গেলে একটু ভিন্ন ভিন্ন জিনিসই লাগে। এই ভিন্ন কায়দায় রাঁধলি না হেভি লাগবে। তুই যদি এইরাম রান্ধে একদিন খাস, তাহলে তো তুই আর জীবনে বাগুন রান্দার কথা আর ভুলেই যাবি, যাই ওইরাম পদ্ধতিতে রান্ধে খাবি, বুঝছিস? তা যে নুন মাহায় থুয়ে দিলাম, ওইটা কিন্তু নরম হয়ে গেছে। তা চিপে চিপে আর একটা বাটিতে নিচ্ছি, নিয়ে জিরিমিরি জিরিমিরি করে কাটিয়ে নিচ্ছি সেই পিঁয়াজ। সেই পিঁয়াজ ওর মধ্যে দিলাম, ধনিয়া পাতা দিলাম, আবারই দিলাম সেই কাঁচা ঝাল দিয়ে ওর মধ্যে একটুখানি নুন, একটুখানি হলদি, আবার একটু শুকনো ঝালের গুঁড়ো দেবো। তারপরে কি আর জানিস, ওই সব কিছু একসাথে দিয়ে ভালো মতন মাখাবো। মাহানোর আগে কিন্তু দুটো ডিম ভেঙে দেবো, ডিম না ভাঙলি তো হবে না। এই যে পানি সব ফেলাই দিলাম চিপড়ে চিপড়ে, সেই পানির ঘাটতি কিটা পূরণ করবে বুঝছাও? আমি কিন্তু ভয়তে পানি খাই না, আমার খালি পেশাব লাগে। আর যারা বড় লোক, যারা স্কিন কেয়ার করে বেড়ায়, যারা স্কিন ফেসিয়াল মেশিয়াল করে বেড়ায়, ওরাই কিন্তু শুধু পানি খায়, মানে চেহারা সুন্দর বানানোর জন্য, যাতে অয়েলি অয়েলি না হয়, তাদের গাল গুলুমুলু গুলুমুলু সুন্দর হবে ওই জন্য। আর আমি ভয়তে পানি খাই না, হচ্ছে মুত লাগবে না। তা যে কথা কতিলাম, সে বাগুনির পানি ওই চিপড়ে ফেলাই দিয়ে মাল মেডিসিন সব একসাথে মাহাইয়ে সেই ডিম ভাঙ্গে ওর সাথে মাহাই নিছি। নিয়ার পরে তাওয়ার পরে এক খাবলা সোয়াবিন তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এক খাবলা সোয়াবিন তেল দিয়ে ওই যে গোল গোলের ছুরির মতো কাটিলাম না, ওই বাগুন কটারে ওর পরে ফেলাই দিয়ে তার মধ্যে সেই ডিম গুলানোটা দিয়ে দিছি। দিয়ে আস্তে জালে ঢেকে থুয়ে দিছি, ওই পিঠ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইবার উল্টোই পাল্টায় এই পিঠও সিদ্ধ করে নেবো। আগে কিন্তু কম তেল দিছি, কারণ এই পিঠে সব তেল খাইয়ে নিলে ওই পিঠে আবার পাবেন না, ওই জন্য ওই পিঠে অল্প একটু তেল দিয়ে নিছি, আবার উল্টোই দিয়ে আর একটু তেল দিছি। তাই তেল কিন্তু কম কম খাচ্ছে। এইবার যে তেল থাইয়ে যাবে ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম অল্প একটু। চার পিস বাগুন রানবো, তাকে এক খাবলা দেবো না, এক খাবলা দেবো না, অল্প এরে দেবো। অল্প একটু পিঁয়াজ, অল্প একটু জাল কুচনি, একটু নুন, একটু হলদি আর একটু ঝালের গুঁড়ো দিছি। সব কিছু দিয়ে ভালো মতন এরে কষাই নেবো। এই মশলা যত কষাই নেওয়া হয় তরকারি কিন্তু তত স্বাদ হয় আমার কাছে ঠাই যেন। তারপরে কি আনলাম, মশলা কষাই নিয়ে গেলো, দুটো টমেটো ব্লেন্ডারে দিয়ে হুরুত করে গুঁড়োইয়ে ওর মধ্যে ডাইলে দিয়ে সেই টমেটোটারে ওই মশলার সাথে কষাই নিলাম। টমেটো কিন্তু আস্তে আস্তে দিলেও ভালো লাগে, আবার বাইটে দিলেও ভালো লাগে, ব্লেন্ড করে দিলেও ভালো লাগে, সিদ্ধের ওর মধ্যে একটু গুলাই দিবা তাও ভালো লাগবে। টমেটো জিরাম দিবা সেরাম ভালো লাগে, কাঁচাও আমার সালাদ ভালো লাগে। তা সেই টমেটোর ওই যে গুলাটা মশলার সাথে কষাই নিয়ে এইবার বাগুন দিয়ে নাড়িয়ে সাইডে ডাইয়ে থুইয়ে ওরে জল শুহয়ে এই পিঠ ওই পিঠ করে ভালো মতন রাইন্দে একটু ধনিয়ার পাতা ছড়াই দিলাম। এইবার নামাই নিয়ে বাটির মধ্যে থুইছি। এরই এক পিস বাগুন যদি হয় তা দুপুরে অক্ত শেষ, আর কিচ্ছু লাগবে না। এরই দুই পিস বাগুন যদি হয় তাহলে তো দুপুরে অক্তে আর কোনো কিছুই লাগবে না। তুই জানিস এ যে এত টেস্ট হয়েছে, বিশ্বাস না কর একদিন একটু রাইন্দে দেখ একটু কষ্ট হয়ে তাহলে দেখ কত ফাইন লাগে, তোর তো মানে মুখ ফিরাতে পারবি না এতে।